ভালো আছেন।
আপনারা কেমন আছেন?
আপনারা কোথায় এসেছেন?
আমরা এসেছি আমাদের স্বপ্নের পদ্মা সেতু দেখার জন্য।
স্বপ্নের পদ্মা সেতু এখনো কি স্বপ্ন আছে?
জি হ্যাঁ, এটা আমাদের আজীবনই স্বপ্ন থেকে যাবে, কারণ জননেত্রী শেখ হাসিনা যদি না হইতো বা না আসতো এই বর্তমানে সে, তাহলে আমরা পদ্মা সেতুটা দেখতেই পারতাম না।
সেতুতে উঠা হয়েছে?
জি হ্যাঁ, আমরা অনেক খুশি, অনেক হ্যাপি।
হ্যাঁ, তো এটা তো যখন হয়নি তখন স্বপ্ন ছিল, কিন্তু এখন তো স্বপ্ন অনেকটা
জি, আমরা অনেক খুশি।
পূরণ হয়ে গেছে, স্বপ্নটা
বাস্তবায়ন হয়ে গেছে।
এখন তো স্বপ্নের পদ্মা সেতু সবার পূরণ হয়ে গেছে এটা।
পূরণ হয়েছে।
আচ্ছা, তো আপনি এমনি আপনার নাম কি?
আমার নাম হচ্ছে তাসলিমা আক্তার পিঙ্কি।
আপনারা কোথায় থেকে এসেছেন?
আমরা এসেছি শিবচর থেকে।
শিবচর থেকে।
জি হ্যাঁ।
আচ্ছা, তো আগে ঢাকা যখন যেতেন আপনাদের কত সময় লাগে?
উম ঢাকা এখানে আমাদের শিবচর থেকে যেতে আনুমানিক আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগতো।
আর এখন?
এখন তো আমরা প্রায় এক ঘন্টার ভিতরে পেরে যাব।
বাহ, এখান থেকে তো অনেকে অফিস করতে পারবে মনে হচ্ছে ঢাকা।
জি হ্যাঁ, আমাদের অনেক সুযোগ সুবিধা হয়েছে। আসলে কি আত্মীয় স্বজন যখন অসুস্থ হয়ে যেত তখন রাত্রের সময় ওপারে যেতে পারতাম না, খুব টেনশন লাগতো। যাই হোক, আল্লাহ যা করে ভালোই করে। শেখ হাসিনা না হলে আমরা আমাদের পদ্মা সেতু কখনোই দেখতে পারতাম না। তাকে পেয়ে আমরা অনেক গর্বিত।
এই পদ্মা আচ্ছা, পদ্মা সেতু নিয়ে দেশে এবং দেশের বাইরে অনেক ষড়যন্ত্র হয়েছে।
জি
সকল ষড়যন্ত্র শেষ করে কিন্তু তারপরও আমাদের টাকায় আমাদের সেতু, এটা তো বলতে পারেন নাকি?
জি হ্যাঁ, আমাদের টাকায় আমাদের পদ্মা সেতু হয়েছে, এর জন্য আমরা গর্বিত।
বলেন।
আর বিশেষ করে জননেত্রী শেখ হাসিনাকে অসংখ্য ধন্যবাদ এবং তার জন্য দোয়া করি আল্লাহ তাকে নেক হায়াত দান করুক।
আচ্ছা আচ্ছা, একটু আমরা এই আপুর সাথে কথা বলি। হ্যাঁ, একটু বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু এই ক্লিপটা একটু দিয়ে দেন। হ্যাঁ, তিনজন একসাথে দাঁড়ান আপনারা। হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কোথায় থেকে এসেছেন?
আমরা শিবচর থেকে এসেছি।
শিবচর থেকে এসেছেন। আপনারা মানে একটা পরিবার এসেছেন, আপনাদের ফ্যামিলি বাচ্চারা আসেনি?
জি, আমরা ফ্যামিলিগত ভাবে এসেছি। হ্যাঁ, বাচ্চারা আসছে, বাচ্চারা ওদিকে আছে,
মানে তারা আনন্দতে কি সেতুতে উঠে গেছে নাকি এখন?
তারা চটপটি খাচ্ছে ওদিকে।
আচ্ছা, চটপটি। এখন পরিবারের সবাই কি আপনারা সেতুর উপরে গিয়েছেন?
আমরা উঠতে পারি না, অনেক ঢল ছিল, মানুষের ঢল ছিল, সেজন্য আমরা উঠতে পারি নাই।
আফসোস রয়ে গেল নাকি?
না, আফসোস হয়েছে, আমরা ইনশাল্লাহ আগামীতে যাব, আগামী আগামী কালই যাব, কালই যাব।
মানে আগামীতে যাবেন? আগামী কালই যাবেন?
আমরা আসছিলাম যে ঢাকা যাওয়ার জন্য, কিন্তু আমরা যেতে পারছি না একটু সমস্যার কারণে।
আচ্ছা, এটা আচ্ছা, তাহলে এটা কি আপনার টাকাই হয়েছে পদ্মা সেতু?
আমাদের টাকা আমাদের পদ্মা সেতু হয়েছে।
আমাদের টাকায় আমাদের পদ্মা সেতু। আমরা যারা বরিশাল মানে দক্ষিণ অঞ্চলের লোকজনের এটাতে আসলে কি স্বপ্ন ছিল?
এটা তাদের স্বপ্ন ছিল কিনা জানি না, কিন্তু আমাদের পুরো অল বিশ্ব স্বপ্ন ছিল। কারণ তারা তাদের অনেক মানে পানি, অনেক পানি থাকে তো তাদের অনেক সমস্যা হয় যাইতে, তারা তাই এই পথটা পাইছে অনেক, তো তাদের ভালো হইব।
আচ্ছা, বর্তমান সরকার হাসিনা সরকারের অধীনে তার একটা চ্যালেঞ্জিং ছিল, সেটা কি তিনি কি সম্পূর্ণ পুরোপুরি সফল?
ইনশাআল্লাহ সফল।
এই হিসাবে তার উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
হুম, বলো।
তাকে আমরা ছোট থেকে দেখে আসছি। আমাদের একটা ছোট থেকে স্বপ্ন ছিল, আমার মা বাবা যখন, আমরা যখন ছোট ছিলাম তখন আমার মা বাবা বলতো যে পদ্মা সেতু হবে, পদ্মা সেতু হবে। আমরা তখন বলতাম কবে হবে, কবে হবে, কিন্তু এখন আমাদের সময় যে পদ্মা সেতু আমরা পেয়েছি, এটা আমরা অনেক গর্বিত। আহ তাকে বলবো আল্লাহ পাক তাকে বাঁচায় রাখুক। আমাদের আগামীতে আগামী প্রজন্ম আরো রোড ঘাট যেন, এখন তো রোড ঘাট অনেকটা ভালো হয়েছে, আমাদের যাতায়াত অনেকটা ভালো সুবিধা, আমরা কোথাও মানে সমস্যায় পড়ি না, অনেকটা রোড ঘাট হয়েছে। আপনার গিয়া দ্বিতীয় এটা বলতে হবে দ্বিতীয় দুবাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা অলরেডি শিবচরের লোকজন দাবি করে ফেলছেন।
অবশ্যই।
হ্যাঁ, মানে দ্বিতীয় দুবাই।
জি,
দেশের বাইরে গিয়েছিলেন কখনো?
হ্যাঁ গেছিলাম।
আচ্ছা, তো সেই স্বপ্ন থেকে আপনারা এখন মানে এখান
আমরা কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। আমরা যে বলবো যে থাইল্যান্ড, আমেরিকা, দুবাই আপনার গিয়ে এগুলো উন্নত, কিন্তু আমাদের দেশটাও তো উন্নত আছে। আমরা উন্নত মানের, উন্নত মানের দেশের দিকে
শেখ হাসিনার অবদানের জন্যই।
ইনশাআল্লাহ পদ্মা সেতুর কারণে আমাদের অর্থনীতি কিন্তু অনেক ডেভেলপ হবে।
অর্থনৈতিক বেড়েছে। হ্যাঁ
এটা তো আমাদের যারা এপারের লোক আছে তাদের একটা আত্মবিশ্বাস।
জি জি,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা আপু, আপনার আপনার দুজনের কাছে মানে একটু কথা হচ্ছে, যখন আপনারা মানে সেতু ছিল না, আপনারা ঢাকা এবং এপারে যখন পারাপার হতেন কিভাবে হতেন, লঞ্চে না বোটে?
জি না, তখন তো হচ্ছে মানে সিচুয়েশন বুঝে যখন বাচ্চাদের নিয়ে যেতাম তখন ফেরি বা লঞ্চে যেতাম, যখন আমরা বড় মানুষ যেতাম তখন সি বোর্ডে যেতাম। বিশেষ করে আসলে শেখ হাসিনার অবদানের কথা অতুলনীয়। সে যদি না এই নির্বাচনে যদি সে না হইতো আর সে যদি না আসতো তাহলে এই স্বপ্নের পদ্মা সেতু আমাদের কোনোদিনই বাস্তবে রূপান্তরিত হতো না।
আচ্ছা, নদীতে যখন স্রোত থাকে অতিরিক্ত, তখন ফেরিতে আপনাদের কিরকম সময় লাগে মানে পারাপার হতে?
অনেক সময় লাগে, ভয় লাগে।
আসলে অনেক তো খরস্রোতা নদী এটা, যখন অনেক আপনার গিয়ে স্রোত ছিল তখন তো মনে করেন যে অনেক সময়টা লেগে যেত। তো যাই হোক, আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্য করে।
আমাদের আমাদের এমপির কথা বললো,
ফেরিতে যখন আপনার অনেক সময় লাগতো, আপনার এখানে বোটের ব্যবস্থা আছে, যখন আপনার বোটে পার হতেন অনেক সময়
ঝড়ের কবলে পড়তেন
ঝড়ের
ঝড়ের কবলে পড়তেন
বা
কবলে, হ্যাঁ হ্যাঁ
বা
আতঙ্ক হতো, এখন কি সেই জিনিসটা আছে কিনা?
আতঙ্ক বসবাস করতে, এখন সেটা নেই।
না না না, এখন আর সেই জিনিসটা নেই। এখন আমরা আমাদের স্বপ্নের পদ্মা সেতুর উপর দিয়ে যাতায়াত করতে পারবো।
আচ্ছা, আপনাদের বাচ্চারা কোথায়?
আর বিশেষ করে আমাদের এমপি সাহেব লিটন চৌধুরী, সে যদি আমাদের এই এমপি সাহেব না থাকতো তাহলে আমাদের শিবচর এত উন্নত হতো না, আর এই পদ্মা সেতুর এই অবকাঠামো হয়তো আমরা দেখতে পেতাম না।
আমরা তাদেরকে একটু দেখতে চাই।
সবকিছু মিলিয়েই বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং তার জন্য আমাদের স্নেহ ভালোবাসা অপরিসীম।
মমতা করি দর হইলো।
আমরা তার জন্য দোয়া করি সে যেন সুস্থ সুন্দর জীবনযাপন কাটাতে পারে।